বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে এখন নতুন উচ্চতায়। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বর্তমানে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ৩২.১০ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব অনুযায়ী বিপিএম ৬ পদ্ধতিতে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ২৭.৩৫ বিলিয়ন ডলার। আজ বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আইএমএফ এর হিসাবে রিজার্ভের পরিমাণ ২,৭৩৫ কোটি ৯ লাখ ৩০ হাজার ডলার। আর বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হিসাবে রিজার্ভ এখন ৩,২১০ কোটি ৭৯ লাখ ১০ হাজার ডলার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর আগে গত ৫ই অক্টোবর আইএমএফ এর হিসাবে রিজার্ভ ছিল ২,৬৬২ কোটি ৩১ লাখ ৭ হাজার ডলার। আর বাংলাদেশ ব্যাংকের হিসাবে ছিল ৩,১৫০ কোটি ২৮ লাখ ৭০ হাজার ডলার। ১১ সেপ্টেম্বর আইএমএফ এর হিসাবে রিজার্ভ ছিল ২,০৬৬ কোটি ৪৩ লাখ ডলার। আর বাংলাদেশ ব্যাংকের হিসাবে ছিল ৩,০০৭ কোটি ৭৭ লাখ ৭ হাজার ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ হল একটি দেশের হাতে থাকা বিদেশি মুদ্রার সঞ্চয়, যা দিয়ে আমদানি ব্যয়, বৈদেশিক ঋণ পরিশোধ এবং আন্তর্জাতিক বাণিজ্যে দেশের সক্ষমতা বজায় রাখা হয়। তাই রিজার্ভের এই বৃদ্ধি দেশের অর্থনীতিতে এক ধরনের স্থিতিশীলতা ও আস্থার বার্তা দেয়।